আমরা দৈনন্দিন জীবনে জীবিকা নির্বাহের জন্য অনেক কাজ করে থাকি, কিন্তু পৃথিবীতে এমন কিছু চাকরি আছে যার মাসিক বেতন কোটি কোটি টাকা। চাকরিগুলো শুধু শিক্ষাগত যোগ্যতা বা মেধার জন্যই হয় না, বরং এই চাকরিগুলো করতে বুক ভরা সাহস ও প্রয়োজন। কারণ চাকরিরত সময় প্রতিটা মুহূর্তই থাকে জীবন ঝুঁকিতে। প্রতিটি বাঁকে বাঁকে জীবন ঝুঁকি আর মৃত্যু ফাঁদ অপেক্ষা করে। এই বিশাল বেতনের পিছনে শুধুমাত্র বিলাসিতাই নেই, এর সঙ্গে জড়িয়ে আছে ভয়াবহ ঝুঁকি, অমানবিক শ্রম আর মৃত্যুর সম্ভাবনা। সমুদ্রের মাঝখানে ভাসমান রিগে কাজ করা মানে প্রতিদিনই এক অনিশ্চিত গন্তব্যের সাথে লড়াই করা। আজকের ভিডিওতে আমরা জানব অফশোর রিগ ইঞ্জিনিয়ার আসলে কি কাজ করেন, তাদের জীবনের বাস্তবতা কত কঠিন, আর কেন তাদের বেতন এত আকাশ ছোঁয়া। রহস্য চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তেল আর গ্যাস আমাদের আধুনিক জীবনের প্রধান জ্বালানি। গাড়ি থেকে শুরু করে বিদ্যুৎ উৎপাদন সবখানেই এর ব্যবহার। এই তেল আর গ্যাস মাটির গভীরে বা সমুদ্রের নিচে লুকিয়ে থাকে। সেগুলো বের করার জন্য নির্মাণ করা হয় বিশাল প্ল্যাটফর্ম, যাকে বলা হয় অফশোর অয়েল রিগ। এই রিগগুলো সাধারণ কোনো কারখানা নয়, এগুলো সমুদ্রের মাঝে ভাসমান শহরের মতো, যেখানে শত শত মানুষ একসাথে কাজ করে। ঝড়, জলোচ্ছ্বাস আর ভয়ঙ্কর সমুদ্রের মাঝেই দিনের পর দিন তাদের জীবন কাটে। একজন অফশোর রিগ ইঞ্জিনিয়ারের কাজ অনেক বৈচিত্র্যময়। তাদের প্রধান দায়িত্ব হল ড্রিলিং মেশিন চালু রাখা, সঠিকভাবে কূপ খনন করা, গ্যাস বা তেল নিরাপদে উত্তোলন করা এবং যে কোনো ত্রুটি হলে তা মেরামত করা। তাদের প্রতিদিনের কাজ কেবল প্রযুক্তিগত নয়, শারীরিক ও মানসিক শক্তিরও পরীক্ষা, কারণ এক মুহূর্তের ভুল পুরো রিগ উড়িয়ে দিতে পারে। অফশোর রিগে কাজ করাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ পেশাগুলোর মধ্যে একটি। বিস্ফোরণের ঝুঁকি, সামান্য স্পুলিং ও যন্ত্রপাতির ত্রুটিতেই ভয়াবহ বিস্ফোরণ ঘটতে পারে। প্রাকৃতিক দুর্যোগ, সমুদ্রের মাঝখানে ঝড় বা সুনামি এলে পালানোর কোনো উপায় নেই। শারীরিক ঝুঁকি, প্রতিদিন ভারী যন্ত্রপাতি নিয়ে কাজ করতে হয়, সামান্য ভুলেই হাত পা ভেঙে যেতে পারে। মানসিক চাপ, পরিবার থেকে দূরে কয়েক সপ্তাহ বা কয়েক মাস ধরে বিচ্ছিন্ন অবস্থায় থাকতে হয়। অনেকেই ডিপ্রেশনে ভোগেন। এখন প্রশ্ন আসে, এই কাজের জন্য মাসে পনেরো কোটি টাকা বেতন কেন দেওয়া হয়? ঝুঁকিপূর্ণ পরিবেশ, জীবন বাজি রেখে কাজ করায় কোম্পানিগুলো বড় অঙ্কের বেতন দিতে বাধ্য। বিশেষজ্ঞ দক্ষতা, সবাই এই কাজ করতে পারে না। উচ্চমানের ইঞ্জিনিয়ারিং জ্ঞান, অভিজ্ঞতা ও সাহস প্রয়োজন। দীর্ঘ সময় কাজ, দিনে বারো থেকে চোদ্দ ঘন্টা টানা কয়েক সপ্তাহ ধরে কাজ করতে হয়।
দূরবর্তী লোকেশন। মাঝ সমুদ্রে থাকা মানে সব সুবিধা থেকে বঞ্চিত থাকা। এই কষ্টের মূল্য ও বেতনে যোগ করা হয়। অফশোর রিগের দুর্ঘটনার বাস্তব একটি উদাহরণ। দুই হাজার দশ সালে মেক্সিকো উপসাগরে ঘটে এক ঘটনা। একটি রিগে বিস্ফোরণ হয়ে যায়, যেখানে এগারো জন কর্মী মারা যান আর হাজার হাজার টন তেল সমুদ্রে ছড়িয়ে পড়ে। এই ঘটনা প্রমাণ করে সামান্য ভুলই কীভাবে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। এই ঝুঁকি মাথায় রেখেই কোম্পানিগুলো ইঞ্জিনিয়ারদের কোটি কোটি টাকা দিয়ে থাকে, যাতে যোগ্য ও সাহসী মানুষরা এই কাজ করতে রাজি হয়। অফশোর রিগে কাজ করা মানে প্রতিদিন একই জায়গায় বন্দি থাকা, সীমিত খাবার আর বিনোদন, নির্দিষ্ট রুটিনে ঘুম আর কাজ করা। তবে সেখানে আধুনিক জিম, ইন্টারনেট, হেলিকপ্টার সার্ভিস থাকে, কারণ কর্মীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঠিক রাখা জরুরি। এবারে আসি বেতনের হিসাবে। সব জায়গায় অবশ্যই মাসে পনেরো কোটি টাকা বেতন মেলে না। সাধারণ ইঞ্জিনিয়ার মাসে বিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মতো আয় করেন, কিন্তু শীর্ষ পর্যায়ের চিফ ইঞ্জিনিয়ার, আন্তর্জাতিক কনসালটেন্ট বা বিশেষজ্ঞরা বোনাস সহ মাসে দশ থেকে পনেরো কোটি টাকা পর্যন্ত আয় করেন। এই সংখ্যাটা বিরল হলেও অসম্ভব নয়। অফশোর অয়েল রিগ ইঞ্জিনিয়ার হওয়া মানে টাকা আর রোমাঞ্চের মিশেল। এখানে টাকা প্রচুর, কিন্তু ঝুঁকি আরও বেশি। তাই সবাই এই পথে হাঁটে না। যারা হাঁটে তারা পৃথিবীর সবচেয়ে সাহসী পেশাজীবীদের মধ্যে একজন। শেষ পর্যন্ত একটাই প্রশ্ন, আপনি কি পনেরো কোটি টাকার বিনিময়ে নিজের জীবন ঝুঁকিতে ফেলতে রাজি? অবশ্যই কমেন্ট করে জানাবেন।